এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে দেখা যাচ্ছে কিন্তু বিভিন্ন জায়গায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে না, দু এক স্থানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সাথে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে আমরা সমস্তটা দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে দেখুন, সংক্ষিপ্ত টাইমের ভিতরে এই ভিডিওটা বানানোর চেষ্টা করব। তবে বেশ কিছু জায়গাতে দেখা যাচ্ছে হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, সামান্য স্লাইড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, জোরদার কোনো বৃষ্টিপাত নয়, দু একটি স্থানে হতে পারে। এবারে কোন কোন জায়গাতে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। প্রথমত 2টার পর আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি দুর্গাপুর, তারপরে রয়েছে কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, বর্ধমান এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপর উত্তরবঙ্গের দিকে যদি দেখানো যায় তাহলে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। শিলচরের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পাশাপাশি কিছুটা রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিকিম, ভুটান এই সমস্ত, নেপাল, কাঠমান্ডু এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা 4টার দিকে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঢাকার আশেপাশে এবং খুলনার আশেপাশে এবং রাজশাহী বিভাগের আশেপাশে কোথাও কোথাও মেঘলা weather এবং কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বলে রাখা ভালো, কোনো জোরদার বৃষ্টিপাত নয়। এখনও বলছি, সামান্য বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা, সমস্ত জায়গাতে হবে না। যেই স্থানগুলোতে বললাম সেই স্থানগুলোর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু তারপরে এগিয়ে নিয়ে যাব। 7টার দিকে দেখতে পাচ্ছি রাত্রি 9টা, তখন কিন্তু বন্ধুরা ভুটান, সিকিম, শিলচর, গুয়াহাটি, গোয়ালপাড়া এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি তারপরে আমরা কিন্তু 2রা মার্চ রবিবার আমরা কিন্তু আগামীকাল ভোরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি সেই শিলচর লাগোয়ার দিকে কিন্তু মেঘলা weather এবং কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। বেলা বাড়ার সাথে সাথে আর কোথাও বৃষ্টিপাত আসছে কিনা, হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শিলচর এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে ত্রিপুরা এবং শিলচর, এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে। পাশাপাশি 3রা মার্চ এখানে সোমবার, সোমবার এখানে আবহাওয়ার কন্ডিশন কি, বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা বৃষ্টিপাত পাচ্ছি 3রা মার্চ, আবারও বজ্রবিদ্যুৎ ত্রিপুরা এবং চট্টগ্রাম লাগোয়া দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন এগুলা সাময়িকক্ষণ এবং কিন্তু কোনো জোরদার বৃষ্টিপাত নয়, এখনো বলছি কোনো জোরদার বৃষ্টিপাত নয়। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি। দেখুন যেহেতু কালবৈশাখীর মরশুম আসছে, ধীরে ধীরে কিন্তু চালু হতে পারে। দেখুন বৃষ্টিপাত দেখাচ্ছে না, কালবৈশাখী সিস্টেমগুলো এমনভাবে তৈরি হয় যে কোনো মুহূর্তে সিস্টেম তৈরি হয়ে যায় এবং যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি ঘটিয়ে দেয়। সেই ক্ষেত্রে দেখুন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে, যে কোনো মুহূর্তে এগুলো তৈরি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি না যে আজকের ক্ষেত্রে দু একটা স্থানে বৃষ্টিপাত হতে পারে, তবে কালবৈশাখীকে কোনো কিন্তু বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে ফরমেশন হতে পারে এবং ঝড় বৃষ্টি কিন্তু ঘটিয়ে দিতে পারে। এরকমই কিন্তু আমরা সম্ভাবনাগুলো দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা নিয়ে যাই 4ঠা মার্চ মঙ্গলবার, অর্থাৎ দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু 4ঠা মার্চের কি আবহাওয়ার কন্ডিশন, 4ঠা মার্চ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আমরা একটু এক নজরে দেখে নেব, এখানে কোনো সম্ভাবনা কিছু আসছে কিনা। বন্ধুরা আমরা 4ঠা মার্চ সেরকম অর্থে বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা 5 তারিখ, মার্চ মাসের 5 তারিখ বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা আছে আমরা দেখিয়ে দিয়ে আজকে আমরা সবার আগে আপনাদেরকে একটু টেম্পারেচারের ব্যাপারে দেখাবো। টেম্পারেচার কতটা কি বাড়া কমা হলো বা টেম্পারেচার আর কতটা বাড়তে পারে আমরা সেই সংক্রান্ত তথ্য এবং ধীরে ধীরে সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো। দেখুন আমরা দেখে নিলাম 5 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত নেই। আগামীকাল এবং আগামী পরশু এই দুই দিন বিভিন্ন জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে চলুন আমরা সরাসরি একটু টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাই। আমরা টেম্পারেচারটা যদি আপনাদেরকে দেখাই আজকের ক্ষেত্রে, আজ 1 তারিখ, আমরা যদি একটু দুপুরের দিকে দেখি বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে উইন্ডি মারফত যে তথ্য পাচ্ছি, আজ কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখাচ্ছে পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, রাঁচির দিকে কিন্তু 33, জামশেদপুরের দিকে 37, খুলনার দিকে 33, বরিশালের দিকে 31, খেপুপাড়ার দিকে 30, কুমিল্লার দিকে 32, ঢাকার দিকে 33, মেহেরপুরের দিকে 32, রাজশাহী বিভাগের দিকে 31, মালদার দিকে 32, কালাইয়ের দিকে 29, ময়মনসিংহের দিকে 30, সিলেটের দিকে 30, দুর্গাপুরের দিকে 33, তারপরে বন্ধুরা রংপুরের দিকে 30, গুয়াহাটির দিকে, গোয়ালপাড়ার দিকে 30 এবং 26 ডিগ্রি, শিলংয়ের দিকে কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরের দিকে 30, শিলিগুড়ির দিকে কিন্তু 30, তারপরে আমরা গ্যাংটকের দিকে দেখছি 16 ডিগ্রি সেলসিয়াস, তারপরে কুচবিহারের দিকে 30। এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা বন্ধুরা করছে। কাঠমান্ডুর দিকে কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াস। এই সমস্ত জায়গার উপরে টেম্পারেচার কিন্তু এরকমই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা আস্তে আস্তে আগামীকালের টেম্পারেচারটা যদি আপনাদের কাছে একটু দেখাই, আগামীকাল আমরা যদি এইখানটাতে একটু ভোরের দিকে দেখি বন্ধুরা, দেখুন আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকেই কিন্তু কলকাতার দিকে 23 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের জেলার উপরে 19, 21 ডিগ্রি, খুলনা, বরিশাল 22, ঢাকা 22, কুমিল্লা 21, খেপুপাড়া এখানে 23, এইভাবেই কিন্তু টেম্পারেচার রয়েছে। আমরা যদি একটু বেলা বাড়ার সাথে সাথে যাই বন্ধুরা, আগামীকাল 35 ডিগ্রি করে টেম্পারেচার দেখুন, কলকাতাতে 35 ডিগ্রি, খড়গপুরে 35, জামশেদপুরে 36, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে 35, মেহেরপুরের দিকে 33, এখানে ঢাকার দিকে কিন্তু 34, কুমিল্লার দিকে 32। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এরকম পরিস্থিতিগুলো চলে আসছে। তো বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছি একদমই শুষ্ক, ড্রাই, শুকনো ওয়েদার কিন্তু বিরাজ করছে গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু আবহাওয়ায় উন্নতি আমরা কিন্তু শুধু দেখতে পাচ্ছি। একটু কিন্তু নেপাল এবং কাঠমান্ডুর দিকে কিন্তু মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখলাম। এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে আজকে টেম্পারেচারের ব্যাপার তো দেখালাম, মেঘলা ওয়েদারটার ব্যাপার একটু আপনাদেরকে দেখাই। আজকে কীরকম মেঘ থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা একটার পর পর দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘ এসে যেতে পারে। ধানবাদ, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকার আশেপাশে একটু মেঘলা ওয়েদার বা পশ্চিমের জেলার কোথাও কোথাও একটু মেঘলা ওয়েদার হতে পারে। তারপরে আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাব, একটু বিকেলের দিকে নিয়ে যাব। বন্ধুরা বিকেলের দিকে নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু আকাশ পরিষ্কার, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ কিন্তু বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আপনাদের কাছে চলে যাব একটা গ্রাফ দেখাতে, 10 দিনের ভিতরে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসব এখানে 8 ডের ভিতরে বৃষ্টিপাতের কন্ডিশন দেখার জন্য। তো বন্ধুরা আমরা 10 ডের ভিতরে দেখতে পাচ্ছি সেরকম অর্থে বন্ধুরা ত্রিপুরা, কুমিল্লা, এখানে কিন্তু কিছুটা শিলচর এবং কিছুটা আমাদের সুন্দরবন উপকূল লাগোয়া এবং বিভিন্ন জায়গাতে সুন্দরবন দ্বীপের কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা পাশাপাশি যদি একটু শ্রীলঙ্কার দিকে দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টি এবং কিছুটা তামিলনাড়ু উপকূলের দিকে আড্ডের ভিতরে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। এবাকি জায়গা কিন্তু বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেরকম কিন্তু আর সেরকম বড় ব্যাপার বা বড় কোনো সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরে এই মুহূর্তে নেই বা আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে। এবং দেখুন, এবারে আমরা যে তথ্যটা দিলাম, কালবৈশাখী সিজন যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু কালবৈশাখী সিস্টেম তৈরি হতে পারে যে কোনো মুহূর্তে এবং কিন্তু ঝড় বৃষ্টি ঘটিয়ে দিতে পারে। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you. Next update দেখা হচ্ছে, ওকে বাই।